ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সুতমারানিরা আসলেই কি ইনকে গ্যান্ডু বলদ নাকি ইচ্ছা করে এল্লা করে রে ভাই? সুতমারানি ছাড়া কোনো কথা হবি না ভাই, রাগ করিয়েন না। আপনাদেরকে একটা জিনিস বোঝাই, নুরুল হাসান সোহান এবং লিটন দাস এদের মধ্যে ছোট্ট একটা পার্থক্য দেখাই ভাই। এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 3 ম্যাচের একটা টি-20 সিরিজ বাংলাদেশ কেমনে জানি জিতে গেল অলৌকিকভাবে। এখন জেতার পর নাম হইল কার? লিটন দাসের। কেন? সে নাকি অসাধারণ ক্যাপ্টেন্সি করছে। সে তো ফর্মে নাই, এখন কি করা যায়? ক্যাপ্টেন্সি কোটা আছে, ওইটাতে খেলায় দাও। দেওয়া হলো ক্যাপ্টেন্সির দায়িত্ব। ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়ার পর থেকে কি বালডা করছে সেটা আমাকে একটু দেখান তো। ইউএইর বিপক্ষে ফক্কা, পাকিস্তানের বিপক্ষে ফক্কা, লঙ্কানদের বিপক্ষে ফক্কা। ভাই মানলাম ঠিক আছে, তার রান করার দরকার নাই, যেহেতু ক্যাপ্টেন্সি কোটায় খেলতেছে, ক্যাপ্টেন্সিটা ভালো করে করুক। সেই বালটাও কি ভালো করে করতে পারছে ভাই? প্রথম টি-20 ম্যাচ লঙ্কানদের বিপক্ষে কি জঘন্য ক্যাপ্টেন্সি করছে সেটা কি খেয়াল করছেন? আপনাদেরকে বোঝাই ভাই, এই যে মোহাম্মদ সাইফুদ্দিন অনেকদিন পর জাতীয় দলে ঢুকছে। আপনি যে কোনো ক্রিকেটীয় দেশে দেখবেন এই কালচারটা আছে, যদি কোনো প্লেয়ার অনেকদিন পর জাতীয় দলে আসে বা আপনার কোনো প্লেয়ারের ডেবিউ হয়, ওই ম্যাচটাতে ওই পার্টিকুলার প্লেয়ারকে দেখবেন একটা সুইটেবল পজিশনে ব্যাটিং বা বোলিংয়ে আনে, যাতে মানে মানে সে চাপে না পড়ে, হ্যাঁ, তার আত্মবিশ্বাস না হারায়, সে যাতে ভালো করে, তাকে একটা মানে চাপমুক্ত সময়ে বোলিং ব্যাটিংয়ে আনে, যাতে নির্ভর থেকে তার সর্বোচ্চটা দিতে পারে। লিটন দাস কি করছে? মোহাম্মদ সাইফুদ্দিন এতদিন পর দলে আসলো, সেই সাইফুদ্দিনকে প্রথম ওভারেই মানে নামায় দিল বোলিং করতে। ভাই দেখেন, এই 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 ম্যাচটার আগে পিচ রিপোর্টে আমরা দেখছি প্রথম 6 ওভার দুই দলেরই আপনার মানে রেজাল্ট কি হবে সেটা নির্ধারণ করে দিবে। মানে প্রথম 6 ওভারে যে সবচাইতে ভালো খেলতে পারবে তারাই জিতবে। হ্যাঁ, এখন 100 মানে 150 রানের উপরে টার্গেট। এখন শ্রীলঙ্কার টার্গেট থাকবে পাওয়ার প্লেতে যত পারা যায় রান তোলা। হ্যাঁ, তো এই যে একটা চাপ, এই চাপের মধ্যে কেন ভাই মোহাম্মদ সাইফুদ্দিনকে প্রথম ওভারে আনা লাগবে? প্রথম 3টা বলে 3টা 4 খাইলো, মানে প্রথম ওভারেই তার আত্মবিশ্বাস ভেঙে চুরে চুরমার করে দেওয়া হলো ভাই। হ্যাঁ, মানে এতদিন পর একটা প্লেয়ার দলে ঢুকলো, তাকে কিভাবে খারাপ খেলিয়ে আবার বাদ দেওয়া যায় ওইটারই যেন একটা প্রচেষ্টা চললো। হ্যাঁ, এই তার ক্যাপ্টেন্সি। তারপরে দেখেন আপনার ম্যাচের মধ্যে শামীম পাটোয়ারির আগে নামাই দিল কাকে? মেহেদি মিরাজকে। হ্যাঁ, এটা নিয়ে বেশি কিছু বললাম না, 2-3টা ভিডিও অলরেডি বানাইছি। তারপরে ধরেন আপনার এই যে নাইম শেখ একজন ওপেনারকে নামাই দিল 4 নম্বরে। হ্যাঁ, তারপরে ধরেন আপনার কি করলো, জাকের আলী অনিককে বাদ দিয়ে রাখলো এই ম্যাচটাতে, আপনার মোস্তাফিজকে বাদ দিয়ে রাখলো। এখন ভাই বলতে পারেন যে এই সিদ্ধান্ত তো লিটন দাসের একার না ভাই, সে ক্যাপ্টেন, তার যথেষ্ট ইনপুট এই প্লেইং ইলেভেনে আছে ভাই। হ্যাঁ, এটা আপনাদেরকে মানা লাগবে, এটা বাস্তবতা। এই হচ্ছে তার অবস্থা, এই হচ্ছে তার বাজে ক্যাপ্টেন্সি। এখন দেখেন এই যে কি বলে আর একটা বাদ পড়ে গেছে ভাই, মাহেদী হাসান, যে আমাদের দেশের সেরা স্পিনার, জেনুইন উইকেট টেকার, হ্যাঁ, যার স্পিনে একমাত্র একটু ভেরিয়েশন আছে, তাকে বাদ দিয়ে রাখলো। আচ্ছা গেল, এর চ্যাপ্টার ক্লোজ, লিটন দাসের চ্যাপ্টার ক্লোজ। এই হচ্ছে তার বাজে ক্যাপ্টেন্সির নমুনা। এখন দেখেন এই যে ইয়ে কি বলে ওইটা, নুরুল হাসান সোহান, নুরুল হাসান সোহান গ্লোবাল টি20-র প্রথম ম্যাচ গায়ানার সাথে খেলা। হ্যাঁ, গায়ানা অনেক ভালো টিম, হ্যাঁ, রংপুর সেই তুলনায় অনেক দুর্বল টিম। তো এই যে এমন একটা পর্যায়ে ম্যাচটা গেছিল শেষের দিকে 34 বলে 37 রান লাগে, 163 টার্গেট দিছে আপনার রংপুর, লাস্টে এসে গায়ানার 34 বলে 37 লাগে। ব্যাটিং এ কারা কারা আছে জানেন? রাদারফোর্ড, হ্যাঁ, তারপরে আপনার হেটমায়ার, ডেভিড ভিসা, এইরকম আরো তুখোর ক্রিকেটার আছে। 34 বলে 37 রান, গায়ানার হাতে 6 উইকেট এবং ব্যাটিং এ এই সব তারকা ক্রিকেটার, কোনোভাবে আটকানো সম্ভব? সেই নুরুল হাসান সোহান তার ক্যাপ্টেন্সির জাদুতে এই ম্যাচও জিতাইছে ভাই, এই ম্যাচও জিতাইছে। তার ক্যাপ্টেন্সির কেন প্রশংসা করতেছি, উইকেটের পেছন থেকে বোলারগুলাকে এত বেশি সাহস দিছে। এই যে খালেদ আহমেদ, খালেদ আহমেদ যখন বোলিং করতেছিল তখন বলতেছিল এই বলে উইকেট, তুই বল কর। মানে এই যে উইকেটের পেছনে থেকে পুরা দলকে উজ্জীবিত করা, সব সময় কথা বলা, একদম শেষ বল পর্যন্ত লড়াই করা, হাল ছেড়ে না দেওয়া, এইগুলা নুরুল হাসান সোহানের ভেতর আছে ভাই। ওই যে বললো যে খালেদ এই বলে আউট, মানে উইকেট পাবি, বল কর, বল করলো, ব্যাটের কানায় লাগলো, নুরুল হাসান সোহান উইকেটের পেছনে অসাধারণ একটা ক্যাচ ধরলো। ওই যে উইকেট পড়া শুরু হইলো, তারপরে সুন্দর মানে কখন কোন বলারকে আনবে খুব ভালোভাবে ইউজ করছে সুন্দরভাবে, করার ফলে ওই যে খালেদ পরবর্তীতে আরো দুইটা উইকেট পাইলো ব্যাক টু ব্যাক। ওই যে আপনার লাস্টে এসে আজমতুল্লাহ ওমরজাই সে একটা উইকেট পেয়ে খেলা শেষ করে দিল। এই যে মানে আমি শুধুমাত্র নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সির প্রশংসা করতেছি না ভাই, তখন কমেন্ট্রি প্যানেলে যারা ছিল, কমেন্ট্রি প্যানেলে বিশাল বিশাল মানুষ ছিল ভাই, ড্যারেন গ্যাঙ্গারের মতো মানে ক্রিকেট বোদ্ধা আছে, আপনার অ্যান্ডি ফ্লাওয়ারের মতো ক্রিকেট বোদ্ধা কমেন্ট্রি প্যানেলে ছিল। তারা বলতেছে যে অসাধারণ ক্যাপ্টেন্সি করছে নুরুল হাসান সোহান। হ্যাঁ, তো এই যে নুরুল হাসান সোহান কত সুন্দর ক্যাপ্টেন্সি করতেছে, তাকে আমরা চোখে দেখি না, তাকে আমরা চোখে দেখি না। আমরা ক্যাপ্টেন্সি কোটায় খেলতেছি, খেলাচ্ছি কাকে? লিটন দাসকে, যে ক্যাপ্টেন্সিও খারাপ করতেছে, ব্যাটিংয়েও কিছু করতে পারতেছে না। অথচ আপনার নুরুল হাসান সোহান ফর্মে আছে, ভালো রান করতেছে ঘরোয়া ক্রিকেটে, ক্যাপ্টেন্সিও দুর্দান্ত করতেছে, উইকেট কিপার হিসেবেও বাংলাদেশের সেরা।
তাকে আমরা চোখেই দেখতেছি না, তাকে দলে আনা দরকার এটা আমরা ভাবতেছিই না। হ্যাঁ, যদিও আমার ব্যক্তিগতভাবে ওই নুরুল হাসান সোহানের ব্যাটিংটা পছন্দ না, কেমনে জানি ব্যাটিং করে, হ্যাঁ, পাড়ার ক্রিকেটারের মতো। যেমনেই করুক ভাই, লিটন দাসের থেকে ভালো রান করে এবং ভালো স্ট্রাইক রেটে রান করে, যে কয়েকটা রানই করুক না কেন। তো এই যে মানে আসলে এমনি কি সুতমারানি বলতেছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা আছে, বিশেষ করে নির্বাচক প্যানেলে যারা আছে, এই ইয়েকে মানে চোখে দেখে না, নুরুল হাসান সোহানকে চোখে দেখে না। ক্যাপ্টেন্সি কোটায় যখন খেলাবেন তাইলে নুরুল হাসান সোহানকেই খেলান, ক্যাপ্টেন্সিতেও সে ভালো, আবার উইকেট কিপিংয়েও ভালো, রান না করুক, রান লাগবে না, লিটন দাস তো রান করতেছে না। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। তার মধ্যে আপনার এই যে সৌম্য সরকার 36 বলে 35 রানের ইনিংসটা খেলছে। ভাই আপনারা এখন অনেকে বলতে পারেন এটা কোনো ইনিংস হলো টি-20তে। ভাই ওই উইকেট এত বাজে ছিল, ওইটা মানে খুব ভালো একটা ইনিংস, একদম মিরপুরের মতো উইকেট ছিল, বুঝছেন? হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। সেই সৌম্য সরকারকে দেখেন ইনজুরির বাহানা দেখিয়ে বাদ দিয়ে রাখা হয়েছে, অথচ গ্লোবাল টি-20তে ঠিকই খেলতেছে এবং টাচেও আছে। আর নির্বাচকরা বলতেছে তার ইনজুরি সমস্যা আছে, তাকে নিয়ে রিস্ক নিতে চায় না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন কি বলবো বলেন, এদেরকে সুতমারানি বলবো না তো কি বলবো ভাই? অন্য কিছু বলার আছে? অন্য কিছু বলার আছে? মানে এই জন্যই বললাম যে আর আসলে ইচ্ছা করেই করে নাকি আসলেই তারা গ্যান্ডু বলদ, অত কিছু বোঝে না, হুদাই একটা দল সিলেক্ট করে। কোনটা ভাই, কোনটা?